বহু মত পথের, ধর্মের, বর্ণের মানুষ নিয়ে আমাদের এই গফরগাঁও উপজেলা। এখানে মুসলমান আছে, হিন্দু আছে, অন্যান্য ধর্মের মানুষও আছেন। আবার মুসলমানদের মধ্যে বিভিন্ন মত পথের মানুষ আছেন। আমি চাই বা আমরা চাই সবাই মিলে আমরা একটি শান্তি ও সম্প্রীতির গফরগাঁও গড়ে তুলতে। শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠতার জোরে কেউ যেন আমরা কারো ওপর জুলুম না করি, কারো মত বা চিন্তার ভিন্নতার কারণে কারো ওপর বল প্রয়োগ না করি। এই বিষয়টি নিশ্চিত করার জন্য আমি সর্বোচ্চ ভূমিকা পালন করব এবং আমি সমস্ত জনগণের কাছে এই অঙ্গীকার করতে চাই যে আসলে একটি শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করার জন্য জরুরি হচ্ছে সব মতের প্রতি শ্রদ্ধাশীল থাকা। একজনের সাথে আমার ভিন্ন মত থাকতে পারে, কিন্তু সেই ভিন্ন মতটিকে আমি গ্রহণ নাও করতে পারি, কিন্তু তার ভিন্ন মত প্রকাশের স্বাধীনতা থাকবে। এটি সভ্য জগতের রীতি। নিশ্চয়ই আমরা আমাদের গফরগাঁওকে সেই সভ্য জগতের অংশ হিসেবেই গড়ে তুলতে চাই। তো আমার আরেকটি অঙ্গীকার হচ্ছে যে বিভিন্ন ধর্মের যে উৎসব অনুষ্ঠান হয়, সেই উৎসব অনুষ্ঠানগুলোকে কেন্দ্র করে আমরা যেন কেউ কারো ক্ষতিকর বা উস্কানিমূলক কোনো ধরনের ভূমিকায় না যাই এবং তাদের শান্তিপূর্ণভাবে এবং নিশ্চিন্তে তারা যেন তাদের ধর্মীয় উৎসব পালন করতে পারে, এটি নিশ্চিত করা, এটি আমার একটি অঙ্গীকার। আমি সবার কাছে আহ্বান জানাবো যে আসুন শান্তি এবং সম্প্রীতির গফরগাঁও গড়ার লক্ষ্যে কাস্তে মার্কাকে বিজয়ী করি।